নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি PRIME TIME। মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় হাইকোর্টের রিপোর্ট, Kolkata হাইকোর্টের রিপোর্ট পেশ করল 3 সদস্যের কমিটি। মুর্শিদাবাদে যেভাবে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল সেই অশান্তির ঘটনায় হাইকোর্টে 3 সদস্যের রিপোর্ট পেশ। কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশে হামলা, 11ই এপ্রিল দুপুর 2টো থেকে হামলা চলে, পুলিশ প্রশাসন কিছুই করেনি। দুষ্কৃতীদের সঙ্গে ছিলেন কাউন্সিলর। স্থানীয় বিধায়কের তদারকিতে তাণ্ডব, অশান্তিকে আমিরুল ইসলাম নামে এক ব্যক্তি। হাইকোর্টে দেওয়া রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। কমিটিতে জাতীয় মানবাধিকার কমিশন ছিলেন বিচার বিভাগীয় আধিকারিকরাও। মুর্শিদাবাদে অশান্তিতে হাইকোর্টের রিপোর্ট, হাইকোর্টে 3 সদস্যের রিপোর্ট পেশ। কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশে হামলা, 11ই এপ্রিল দুপুর 2টো থেকে হামলা চলে, পুলিশ প্রশাসন কিছুই করেনি। দুষ্কৃতীদের সঙ্গে ছিলেন কাউন্সিলর। স্থানীয় বিধায়কের তদারকিতে তাণ্ডব, অশান্তিতে আমিরুল ইসলাম নামে এক ব্যক্তি। হাইকোর্টে দেওয়া রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। কমিটিতে জাতীয় মানবাধিকার কমিশন ছিলেন বিচার বিভাগীয় আধিকারিকরাও। মুর্শিদাবাদের অশান্তির ঘটনায় হাইকোর্টের রিপোর্ট, হাইকোর্টে 3 সদস্যের রিপোর্ট পেশ। কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশে হামলা, 11ই এপ্রিল দুপুর 2টো থেকে হামলা চলে, পুলিশ প্রশাসন কিছুই করেনি। দুষ্কৃতীদের সঙ্গে ছিলেন কাউন্সিলর। স্থানীয় বিধায়কের তদারকিতে তাণ্ডব, অশান্তিতে আমিরুল ইসলাম নামে এক ব্যক্তি। হাইকোর্টে দেওয়া রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। কমিটিতে জাতীয় মানবাধিকার কমিশন ছিলেন বিচার বিভাগীয় আধিকারিকরা। আপনাদেরকে দেখাচ্ছি মুর্শিদাবাদের সেই ছবি যখন অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছিল মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে। মুর্শিদাবাদের সেই অশান্তির ঘটনায় এবার হাইকোর্টে 3 সদস্যের রিপোর্ট পেশ। কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশে হামলা, 11ই এপ্রিল দুপুর 2টো থেকে হামলা চলে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, মুর্শিদাবাদে যে অশান্তির ঘটনা ঘটেছিল সেই ঘটনায় হাইকোর্টের রিপোর্ট পেশ 3 সদস্যের। রিপোর্টে কি কি উল্লেখ করা হয়েছে? স্বপ্না, শুনতে পাচ্ছ?
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে মুর্শিদাবাদে আমরা জানি যে ঘটনা ঘটেছিল কিছুদিন আগে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে একটি তিন সদস্যের কমিটি রিপোর্ট তৈরি করেছে এবং সেখানে কিন্তু রীতিমতো বলা হচ্ছে যে বিধায়ক এবং কাউন্সিলরের নাম ধরে উল্লেখ করা হয়েছে যে বিধায়ক ও কাউন্সিলর একত্রে থেকেছে, কিন্তু 300 মিটারের মধ্যে পুলিশ ছিল। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন ঘর বাড়ি ভাঙা হচ্ছিল এবং তখন কিন্তু পুলিশকে খবর দেওয়া হচ্ছিল, কিন্তু পুলিশ আসেনি, এমনই একটা অভিযোগ আনা হয়েছে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, স্থানীয় কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশে সমস্ত হামলা চলে। 11ই এপ্রিল শুক্রবার দুপুর 2টোর সময় পুলিশ প্রশাসন কিছুই করেনি, এমন 2 নম্বরে যেটা বলা হয়েছে, 1 নম্বরে এটা, 2 নম্বরে যেটা বলা হয়েছে বাড়িঘর ধ্বংস করতে মেহবুব আলম নিজে দুষ্কৃতীদের সাথে 11ই এপ্রিল ঘটনাস্থলে গিয়েছিল এবং পার্ট বাই পার্ট এইভাবে কিন্তু রিপোর্টে উল্লেখ করা হয়েছে পম্পি। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে স্থানীয় বিধায়ক নিজে এসে তদারকি করে গেছে ভাঙচুর ঠিক মতো হয়েছে কিনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুতর অভিযোগ বলা যেতে পারে। সুতরাং এইভাবে কিন্তু আজ তোমাকে জানিয়ে রাখবো যে হাইকোর্টে এই 3 সদস্যের কমিটির রিপোর্ট পেশ করা হয়েছে এবং পরবর্তী পদক্ষেপও কিন্তু নেওয়া হবে বলে এমনটাই কিন্তু জানানো হয়েছে।
ধন্যবাদ স্বপ্না। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি স্বপ্না ঘোষ। কয়েকদিন আগেই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় হাইকোর্টের রিপোর্ট পেশ 3 সদস্যের। কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশেই হামলা। 11ই এপ্রিল দুপুর 2টো থেকে হামলা চলে, পুলিশ প্রশাসন কিছুই করেনি। দুষ্কৃতীদের সঙ্গে ছিলেন কাউন্সিলর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করেছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। কি বলেছেন তিনি, কি দাবি তার, শোনাবো।
এবার তো মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। যে রিপোর্ট দেওয়া হয়েছে এটা তো মুখ্যমন্ত্রীর মুখে কালি মাখানো হয়েছে। পুলিশ এবং তৃণমূলের কংগ্রেসের নেতা দুষ্কৃতী মিলে যে তাণ্ডব করেছে, সেই তাণ্ডবের প্রামাণ্য দলিল হচ্ছে হাইকোর্টে জমা পড়া এই নথি। ফলে স্বাভাবিকভাবে এবার মুখ্যমন্ত্রীকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে উত্তর দিতে হবে যে মুর্শিদাবাদ এবং মালদায় হিন্দুদের উপরে যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারে তৃণমূল এবং পুলিশের যে যৌথ ভূমিকা, সেই ভূমিকা তাকে স্বীকার করে আমি বলবো পুলিশ মন্ত্রীর পদ থেকে তার পদত্যাগ করা উচিত, না হলে আয়নায় মুখ দেখা থেকে তার বিরত থাকা উচিত। কারণ ওনার মুখটা এখন শুধু পশ্চিমবঙ্গের অপশাসনের কালিতে কালিমা লিপ্ত হয়ে গেছে।
পাল্টা বিজেপিকে নিশানা করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কি বলেছেন শোনাবো।
মুর্শিদাবাদে ঘটনার পর মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রশাসন সমস্ত দায়িত্ব পালন করেছে। ক্ষতিপূরণ থেকে শুরু করে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ থেকে শুরু করে যাদের ক্ষতি হয়েছে, যাদের দোকানের ক্ষতি হয়েছে, সমস্ত রকম কর্তব্য প্রশাসন পালন করেছে, সরকার পালন করেছে। কি করে বাইরের লোকেরা ঢুকলো? সীমান্তের ওপাশ থেকেও ঢুকতে পারে, এপাশ থেকে কিভাবে বাইরের লোকেরা ঢুকে পড়লো তার তদন্ত চলছে, তার সমস্ত ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ভালো করে মনে রাখুন, অপারেশন সিন্দুরের পর দায়িত্বশীল বিরোধীর ভূমিকা পালন করছে তৃণমূল কংগ্রেস। এখন একটি সর্বদলীয় টিম বিদেশ গিয়েছে, আমাদের সাধারণ সম্পাদক সর্বভারতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন। যখন দেশ এক হয়ে সন্ত্রাসের বিরুদ্ধে লড়ছে, তখন এই বিজেপি নেতারা মুর্শিদাবাদ নিয়ে যে অপপ্রচার করছেন, যে বিভেদকামী রাজনীতি করছেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা চক্রান্তের অংশ। আমরা এর তীব্র বিরোধিতা করছি।
এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সাংসদ সুধাংশু দ্বিবেদী। কি বলেছেন শুনবো।
आज न्यायालय द्वारा गठित एसआईटी की रिपोर्ट आने के बाद पश्चिम बंगाल की तृणमूल कांग्रेस सरकार की हिंदू विरोधी निर्ममता अपने पूरे विद्रूप रूप में सामने आती हुई दिखाई पड़ रही है। तृणमूल कांग्रेस, इंडी गठबंधन और ये सेकुलरिज्म के सो कॉल्ड सेल्फ चैंपियंस का नकाब पूरी तरीके से उतर गया है कि जो लोग ये कहते थे कि पाकिस्तान से युद्ध करने की क्या जरूरत है, सिर्फ आतंकियों के ऊपर कार्रवाई हो, जबकि हमारी सरकार ने आतंकियों पर ही कार्रवाई की, उनमें से एक ने भी नहीं बोला कि पश्चिम बंगाल के मुर्शिदाबाद में किसी भी विषय को लेकर आपको आपत्ति है तो हिंदुओं के ऊपर हिंसा करने की क्या जरूरत है। तृणमूल कांग्रेस ने यह प्रचार करने का, भ्रम पैदा करने का प्रयास किया था कि इसमें बाहर के लोग शामिल थे। उनके कुछ सांसदों ने दूसरे राज्यों के लोगों का नाम लिया था, विशेषकर उत्तर प्रदेश, बिहार का नाम लिया था, जो सरासर अनुचित है। परंतु इस फाइंडिंग में बहुत साफ साफ तौर पर तृणमूल कांग्रेस के नेता और एमएलए का नाम भी सामने आया है।
চাকরিহারা শিক্ষকদের মামলায় কি নির্দেশ দিল Kolkata হাইকোর্ট, এই খবর নিয়ে ফিরবে, এখন সময় একটা বিরতি। চাকরিহারাদের আন্দোলন নিয়ে আজকে মামলা ছিল Kolkata হাইকোর্টে। Kolkata হাইকোর্টের সেই মামলার শুনানিতে হাইকোর্টের তরফ থেকে জানানো হয়, শিক্ষকের মতো আচরণ করুন, রোটেশনাল বেসিসে বিক্ষোভ করুন, সেন্ট্রাল পার্কে আন্দোলন করুন, রাজ্য জলের ব্যবস্থা করবে, বায়ো টয়লেটের ব্যবস্থা করবে। দুই শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নয়, এখনই ব্যবস্থা নেবে না রাজ্য, হাইকোর্টে জানালো রাজ্য সরকার। চাকরি হারাদের আন্দোলন নিয়ে মামলা, শিক্ষকের মতো আচরণ করুন, রোটেশনাল বেসিসে বিক্ষোভ করুন, সেন্ট্রাল পার্কে আন্দোলন করুন, রাজ্য জলের ব্যবস্থা করবে, বায়ো টয়লেটের ব্যবস্থা করবে। দুই শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নয়, এখনই ব্যবস্থা নেবে না রাজ্য, হাইকোর্টে জানালো রাজ্য সরকার। হাইকোর্ট চত্বর থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজকে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন নিয়ে মামলা ছিল Kolkata হাইকোর্টে, সেই মামলাতে সওয়াল জবাবে কি উঠে এলো?
একেবারে পম্পি, দেখো, Kolkata হাইকোর্টের তরফে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মৌখিক নির্দেশ দিয়েছেন যে দুই শিক্ষক নেতা সুদীপ কোনার এবং তার সঙ্গে ইন্দ্রজিৎ মণ্ডল দুজনকেই আগামীকাল সকাল 10টায় বিধাননগর উত্তর থানায় হাজিরা দিতে হবে এবং আগামীকাল এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। সেক্ষেত্রে পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত এই দুই শিক্ষক নেতার বিরুদ্ধে কোনো রকম কড়া পদক্ষেপ নিতে পারবে না রাজ্য সরকার, এটা কিন্তু একেবারেই স্পষ্ট করে দেওয়া হয়েছে। এবং আমরা দেখলাম যে বিকাশ ভবনের বাইরে আন্দোলনরত শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের এই যে বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, সেই প্রসঙ্গেও বিচারপতির যেটা পর্যবেক্ষণ যে আপনারা শিক্ষকের মতো আচরণ করুন, সেটাও বলা হচ্ছে। এবং তারা যেহেতু বিকাশ ভবনের বাইরে একেবারে রাস্তা অবরোধ করে তারা এখানে বিক্ষোভ করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে বলা হচ্ছে যে বিকাশ ভবনের বাইরে আন্দোলন না করে সেন্ট্রাল পার্কে তারা যদি আন্দোলন করতে পারেন সেরকম একটা প্রস্তাব দেওয়া হয়েছে। প্রয়োজন হলে তাদের জল, বায়োটয়লেট সমস্ত কিছুর ব্যবস্থাই করা হবে সরকারের তরফ থেকে। এবং সেক্ষেত্রে যেদিনকে মূলত এই গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়, একটা মাস পিটিশন চলছিল, তার মধ্যে থেকে এই দুজন শিক্ষক নেতাকেই কেন টার্গেট করা হলো, তাদের বিরুদ্ধেই কেন পুলিশি পদক্ষেপ নেওয়া হলো, সেই প্রশ্নও কিন্তু তোলা হয়েছে একই রকম ভাবে। এবং ইতিমধ্যেই তাদের যে চাকরি বাতিল হয়েছে সেই প্রসঙ্গে রাজ্য সরকার তারা রিভিউ পিটিশন করেছে, তারা রিভিউ পিটিশনের জন্য আবেদন করেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা কেন সংযত আচরণ করছেন না, তারা বারবার করে সরকারি সম্পত্তি নষ্ট করছেন, ভাঙচুর করছেন, বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে তারা একেবারে বিভিন্ন সময় তারা আক্রমণাত্মক বিভিন্ন ভূমিকা নিচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে বিচারপতির যেটা বক্তব্য যে আপনারা পুলিশের সঙ্গে সহযোগিতা করুন এবং আগামী সেই প্রসঙ্গেই যেটা এই দুই শিক্ষক নেতার তরফ থেকে তাদের আইনজীবী যেটা বলেছেন যে আগামীকাল সকাল 10টায় তারা বিধাননগর উত্তর থানায় হাজিরা দেবেন। এবং যে বিষয়টা আমরা দেখলাম যে তাদের যে ভূমিকা, একজন শিক্ষক হিসেবে তারা বিভিন্ন সময় যে একেবারে চড়াও হচ্ছেন, পুলিশের ওপরে চড়াও হচ্ছেন, বিকাশ ভবনের বাইরে গেট আটকে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, সেই বিষয়টা নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে সওয়াল করা হয় যে এরা কি আদৌ শিক্ষক সুলভ কোনো আচরণ করেছেন, এবং রাজ্য সরকার তাদের প্রতি সহানুভূতিশীল, তাদের প্রতি যথেষ্ট সিম্প্যাথি রয়েছে রাজ্য সরকারের।
হ্যাঁ মৌমিতা।
এবং সেক্ষেত্রে তারা যদি আন্দোলন চালিয়ে যেতে চান সেক্ষেত্রে নতুন কোনো জায়গায়, সেন্ট্রাল পার্কে বা অন্য কোনো জায়গায় যেখানে কারোর কোনো কাজের ক্ষেত্রে অসুবিধা হবে না, সেখানে তারা চাইলে 100 জন হোক 200 জন হোক তারা সেখানে আন্দোলন করতেই পারে, সেটা বলা হলো আজকে Kolkata হাইকোর্টের তরফ থেকে।
হুম হুম বোঝা যাচ্ছে বিকাশ ভবনের বাইরে আন্দোলন না করে অন্যত্র আন্দোলন করার কথা বলা হয়েছে আজকে রাজ্যের তরফ থেকে।
এবং এই যে 1000 থেকে 1500 জন এই মুহূর্তে তারা।
ধন্যবাদ মৌমিতা। চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা কি বলছেন শুনবো।
যেটা স্টেটের তরফ থেকে জানানো হয়েছে যে সুপ্রিম কোর্টে কেস গেছে, তা সত্ত্বেও এরা কেন বসে আছে, এরকম একটা ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো তারাও জানেন যে আমরা কেন রাস্তায় আছি, আমাদের কেন থাকতে হচ্ছে। আর সেক্ষেত্রে জজ সাহেবও একবার উল্লেখ করেছেন যে স্টেটের প্রিভিয়াস যে কাজগুলো সেগুলো তো মাথায় রাখতে হবে, এমনি এমনি তো এরা বসে নেই। তো সেটাও একটা ব্যাপার। আজকে যাদেরকে থানায় রাখা হয়েছিল এবং গত 19 তারিখও আমরা দেখেছি কয়েকজনকে থানায় রাখা হয়েছিল, লয়ারের সঙ্গে পরামর্শ নিয়ে নিশ্চয়ই তারা কমপ্লাই করবে। কিন্তু আইও স্যার যিনি আর কি ডেকেছিলেন, তিনি এখনো হাইকোর্টে একটা কেসের ভিত্তিতে রয়েছেন, তিনি আসলে অবশ্যই যারা যাওয়ার তারা যাবে। আমরা 5 থেকে 6 জন আছে যারা নিশ্চয়ই যাবে। আমরা।
আপাতত 3 দিনের বাস ধর্মঘট হচ্ছে না, এই খবর নিয়ে ফিরবে এখন সময় একটা বিরতি। বাস ধর্মঘট প্রত্যাহার করে নেওয়া হয়েছে। বাস ধর্মঘট প্রত্যাহার করেছেন বাস মালিকদের সংগঠন। আজকে এই বৈঠক হয়, আজ বৈঠক হয় লালবাজারের সঙ্গে। পরিবহন দফতর ও লালবাজারের সঙ্গে বৈঠকে কাটলো জট। আপাতত 3 দিনের বাস ধর্মঘট হচ্ছে না। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আজ পরিবহন দফতর ও লালবাজারের সঙ্গে বাস মালিক সংগঠনের বৈঠক হয়, সেই বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
দেখো, একেবারে 22 থেকে 24 তারিখ পর্যন্ত কিন্তু ধর্মঘটের ডাক দিয়েছিলেন 5টি বাস সংগঠন এবং তা নিয়ে আমরা দেখি গতকাল পরিবহন দপ্তরে একটি বৈঠক হয়, যেখানে কিন্তু Kolkata, বিধাননগর এবং হাওড়ার যারা পুলিশ কমিশনার তারা উপস্থিত ছিলেন এবং তার পাশাপাশি পরিবহন সচিব তিনিও উপস্থিত ছিলেন। এবং সেখানের বৈঠক থেকে যখন কোনো সদুত্তর বা সুরা মেলেনি, তারপরেই কিন্তু লালবাজারের তরফ থেকে একটি বৈঠকের আয়োজন করা হয়, যেই বৈঠকে কিন্তু পুলিশ কমিশনার মনোজ বর্মা তিনি একদিকে যেমন উপস্থিত ছিলেন, তার পাশাপাশি ডিসি এবং পরিবহন সচিব তিনিও উপস্থিত ছিলেন। লালবাজারে সেই বৈঠকে অনুষ্ঠিত হয় এবং সেখানে যেটা বাস মালিকের সংগঠনের তারা জানাচ্ছেন যে তাদেরকে লালবাজারের তরফ থেকে জানানো হয়েছে তাদের যে অভিযোগ, অর্থাৎ দিনের পর দিন পুলিশের জুলুমবাজি বেড়েই চলছে এবং তার পাশাপাশি যে সংযোগ পোর্টাল জানিয়ে তাদের অভিযোগ, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই এর আগে 13 তারিখ একটি বৈঠক হয়েছে পরিবহন দপ্তরে এবং পুরো বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা চলছে এবং দ্রুত এই পোর্টালে কিন্তু পরিবর্তন নিয়ে আসা হবে সেই বিষয় নিয়েও আলোচনা চলছে।
একেবারেই প্রীতি, ধন্যবাদ।
এমনটাই কিন্তু আজকে লালবাজারের তরফ থেকে এই বাস সংগঠনগুলিকে জানানো হয় এবং সেই কারণে।
পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী কি জানিয়েছেন শুনবো।
যখন ইলেকট্রনিক সার্ভিলেন্স কাজ করে আপনার বোঝার চেষ্টা করবেন, তত অ্যাকুরেসি বাড়বে এবং সেই অ্যাকুরেসি মেনটেন করতে গিয়ে যন্ত্র কিন্তু ই চালানের মাধ্যমে অজস্র কেস চলে যাচ্ছে, এটা আমরা মানছি। এবং অনেক ক্ষেত্রে পার্কিং নিয়ে সমস্যা আছে, অনেক ক্ষেত্রে সিগন্যাল ব্রেক করছি, সামান্যতম সিগন্যাল ব্রেক করলেও কেস চলে যায়, এগুলো আমরা মানছি, মানছি না তা নয়। এই কারণেই তো আমরা যে প্রতি মাসে একটা মিটিংয়ের আয়োজন আমরা করছি পুলিশ প্রশাসনের সাথে, যা যা কেস হবে তার মধ্যে কতগুলো সত্য আছে, কতগুলো সত্য নেই, কতগুলো লজিক্যাল আছে, কতগুলো ইলজিক্যাল আছে, আমরা সেগুলো বিবেচনা করে আমরা সেগুলো সমাধান করব। এবং অতীতে যত কেস আছে সেই কেসগুলোকে তারা প্রস্তাব আমাদের কাছে পাঠাক, আমরা সেটা বিবেচনা করব যে সেই কেসগুলো থেকে কতটা রিলিফ দেওয়া যায়। তার মানে।
Kolkata র ডিজিটাল অ্যারেস্ট মামলায় দুবাই যোগ পাওয়া গিয়েছে। ইডি আধিকারিকরা তারা তল্লাশি শুরু করেছেন। কালীকৃষ্ণ ঠাকুর লেনের রাহুল সিং এর বাড়িতে ইডি কোটি কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগ। আগেই চিরাগ কাপুর, যোগেশ দুয়াকে গ্রেফতার, দুজনকে গ্রেফতার করেই রাহুলের খোঁজ পাওয়া যায়। প্রায় 1800 কোটি টাকা ঘুরপথে দুবাইতে পাচার। রাহুলের মাধ্যমে ঘুরপথে টাকা পাচার করত চিরাগ। রাহুল সিংকে জিজ্ঞাসাবাদ করছেন ইডি আধিকারিকরা।
প্রায় 1800 কোটি টাকা ঘুরপথে দুবাইতে পাচার, রাহুলের মাধ্যমে ঘুরপথে টাকা পাচার করত চিরাগ, এমনটা ইডি সূত্রে খবর। জ্যোতি মালহোত্রার আপডেট নিয়ে ফিরবো, এখন সময় একটা বিরতির। জ্যোতি মালহোত্রা যে তিনটি মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে সেই তিনটি মোবাইলের চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ইতিমধ্যেই আপনারা জানেন তদন্তকারীরা, গোয়েন্দারা তারা তদন্ত চালিয়ে যাচ্ছেন। জ্যোতি মালহোত্রা তিনটি মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে, তাতেই চাঞ্চল্যকর তথ্য। পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রাকে জেরা, দফায় দফায় জেরা হরিয়ানা পুলিশের। জ্যোতিকে জেরায় এনআইএ, আইবি তদন্তকারীরা। আইএসআই এর অফিসার আলী হাসানের সঙ্গে যোগাযোগ। কিভাবে আলাপ পাক দূতাবাস কর্মী দানিশের সঙ্গে 2023 সালে দিল্লিতে পাক হাই কমিশনে আলাপ। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রাকে দফায় দফায় জেরা করছে হরিয়ানা পুলিশ, এখনো পর্যন্ত কি কি তথ্য সামনে এসেছে?
দেখো, একেবারে হরিয়ানার বাসিন্দা ইউটিউবার জ্যোতি মালহোত্রা তিনি এখনো পর্যন্ত দুবার পাকিস্তানে গিয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে এবং প্রথম তিনি যখন 2023 সালে পাকিস্তানে যান সেই সময় দানিশের সঙ্গে তার পরিচয় হয় এবং তার পাশাপাশি জ্যোতি মালহোত্রা যে তিনটে মোবাইল ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে তার ক্লাউড সিস্টেমে দেখা যাচ্ছে যে ক্লাউড স্টোরেজে দেখা যাচ্ছে যে এরকম বেশ কিছু ভিডিও রয়েছে, সেগুলো কিন্তু যথেষ্ট সন্দেহজনক। তার কারণ ভারত পাক যে বিভিন্ন সীমান্তবর্তী এলাকা, সেটা কোথাও গিয়ে কাশ্মীরের বিভিন্ন স্পর্শকাতর এলাকা হতে পারে, রাজস্থানের ভারত পাক সীমান্তবর্তী এলাকা কিংবা উত্তর ভারতের বেশ কিছু জায়গা, সেইখানকার যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন, এসএসবি থেকে শুরু করে অন্যান্য যারা নিরাপত্তা রক্ষী, তাদের গতিবিধি, তাদের র্যাডার সিস্টেমের বিভিন্ন ভিডিও কিন্তু এই জ্যোতি মালহোত্রার যে মোবাইল ফোনের ক্লাউড সিস্টেমে পাওয়া গিয়েছে। এবং যেটা মনে করা হচ্ছে যে গ্রেফতারির আগে পাক গুপ্তচরদের সঙ্গে, আইএসআই এজেন্টদের সঙ্গে তিনি যেভাবে সাংকেতিক ভাষায় কথাবার্তা বলতেন, সেই বিভিন্ন চ্যাট তিনি কিন্তু ইতিমধ্যে ডিলিট করে দিয়েছেন। এবং দানিশের সঙ্গে এই জ্যোতি মালহোত্রার যে কানেকশন, সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন সাংকেতিক ভাষায় তথ্য আদান প্রদান করা হয়েছে। এমনকি পাকিস্তানের প্রতি জ্যোতি মালহোত্রার যে কতটা প্রীতি ছিল সেটা কিন্তু বিভিন্ন চ্যাট থেকে ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। তার কারণ একটা চ্যাটে দেখা যাচ্ছে যে রীতিমতো দানিশকে বলছেন জ্যোতি মালহোত্রা যে পাকিস্তানের গিয়ে তাকে কোনো একটা অছিলায় তাকে বিয়ে করে নেওয়ার প্রস্তাবও পর্যন্ত কিন্তু জ্যোতি মালহোত্রা তিনি দিয়েছিলেন। অর্থাৎ আইএসআই এর সঙ্গে জ্যোতি মালহোত্রার যোগাযোগ ঠিক কতটা ছিল, কতদিন ধরে এই ধরনের গুপ্তচর বৃত্তি তিনি করছিলেন, তথ্য আদান প্রদান করা হচ্ছিল, সেগুলো কিন্তু এই ধরনের বিভিন্ন বিষয় থেকেই ইতিমধ্যে সামনে আসতে শুরু করেছে। এনআইএ এর পাশাপাশি সেন্ট্রাল আইবির তরফ থেকেও দফায় দফায় জ্যোতি মালহোত্রাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তিনি যে দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গা ঘুরে যে ট্রাভেল ব্লগ বানিয়েছেন তার আড়ালে ঠিক কি কি তথ্য এই আইএসআই এজেন্টদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, কি কি একেবারে যে সেন্সিটিভ যে বিভিন্ন এলাকা রয়েছে সেখানকার বিভিন্ন ভিডিও তিনি আপলোড করেছিলেন, সেই বিষয়গুলো অর্থাৎ জ্যোতি মালহোত্রার মোবাইল ফোন এবং ল্যাপটপের মধ্যেই কিন্তু আসল রহস্য লুকিয়ে রয়েছে বলে তদন্তকারীরা মনে করছেন। এবং যে সাংকেতিক ভাষায় তথ্য আদান প্রদান করা হয়েছে, বিভিন্ন এজেন্টদের নাম জ্যোতি মালহোত্রা অন্য নামে বা ছদ্মনামে সেভ করে রেখেছিলেন, সেই তথ্যও তদন্তকারীদের হাতে এসেছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে একেবারে অতি চতুরতার সঙ্গে এই চরবৃত্তি তিনি কিন্তু চালিয়ে গিয়েছেন এবং যাতে কোনোভাবেই তিনি ধরা না পড়েন, যে কারণে বিভিন্ন কৌশল অবলম্বন করেছিলেন এই জ্যোতি মালহোত্রা। এবং এই যে দানিশের যে কথা উঠে আসছে পাক হাই কমিশনের তরফ থেকে, দানিশের সঙ্গে কিভাবে আলাপ হলো, 2023 সালে প্রথম যখন জ্যোতি মালহোত্রা পাকিস্তানে যান সেই সময় বলা হচ্ছে যে পাক হাই কমিশনে গিয়ে দিল্লিতে তার সঙ্গে আলাপ হয় জ্যোতি মালহোত্রার, এবং তারপরে যে আরও একজন আলী হাসানের সঙ্গে তার যোগাযোগ এবং সেই যোগাযোগের সূত্র ধরেই দুবার পাকিস্তানে গিয়েছিলেন জ্যোতি মালহোত্রা। এবং সেখানে দেখা যাচ্ছে যে তার যে বিলাসবহুল জীবনযাত্রা, বিভিন্ন পাঁচতারা হোটেলে তিনি থাকছেন, একাধিক বিদেশ ভ্রমণের যে তথ্য, সেখানে কিন্তু পাক যে বিভিন্ন এই আলী হাসান থেকে শুরু করে দানিশ, তারাই কিন্তু তার থাকার ব্যবস্থা করে দিতেন। এমনকি তার ফান্ডিং এর জায়গাটাতেও কিন্তু পাকিস্তানের একটা বড় হাত রয়েছে। এবং এই মুহূর্তে জ্যোতি মালহোত্রার বিদেশ যাত্রা থেকে শুরু করে তার ফান্ডিং এর নেপথ্যে কারা কারা রয়েছে সেই বিষয়গুলো তদন্তকারীরা খতিয়ে দেখছেন। তার এই যে বিলাসবহুল জীবন, বিজনেস ক্লাসে তিনি ফ্লাই করতেন, সমস্তটাই ইতিমধ্যে তদন্তকারীদের রাডারে রয়েছে এবং তাকে একেবারে অ্যাসেট হিসেবে ব্যবহার করার পরিকল্পনা ছিল আইএসআই এর।
হ্যাঁ মৌমিতা, একবারে এই বিষয়গুলি তদন্তকারীরা জানার চেষ্টা করছেন। ধন্যবাদ মৌমিতা।
যে
সীমান্ত নিয়ে চিন্তিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই খবর নিয়ে ফিরছে এখন সময় একটা বিরতি। সীমান্তবর্তী জেলা নিয়ে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় যেন জঙ্গিরা প্রবেশ করতে না পারে, সীমান্ত স্পর্শকাতর এলাকায় সজাগ থাকতে হবে, ডিএমএসপিদের সতর্ক থাকতে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রশাসনকে চোখ কান খোলা রেখে কাজ করতে নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি কি নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো আপনাদের।
নিজের নিজের এলাকাকে সতর্ক থাকুন, যাতে কোনো ঘটনা দিয়ে আপনাদের মনে কোনো উত্তেজনা পরিবেশ তৈরি করতে না পারে। মনে রাখবেন, শিলিগুড়ি বলুন, দার্জিলিং বলুন, কালিম্পং বলুন, জলপাইগুড়ি বলুন, ওদিকে উত্তর দিনাজপুর বলুন, দক্ষিণ দিনাজপুর বলুন, কুচবিহার বলুন, 4-5টা দেশের বর্ডার আছে। সুতরাং আপনাদের জায়গাগুলো আরও বেশি সেন্সিটিভ।
খুবই সেন্সিটিভ। আমি শুনছি অনেক বাইরের লোক, কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে। ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে। আর তেমনি যারা মানুষকে মিথ্যে কথা বলে মানুষের জিনিসপত্রগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, এটা মনে রাখবেন, অথরাইজড লোক ছাড়া, বুঝতে পারছেন আমি কি বলছি? কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না। আগে পুলিশরা 3-4 বার গিয়ে গিয়ে ঘুরতো এলাকায়, 5 বার 6 বার, এখন ঘোরেই না। যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে।
পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন খোদ পুলিশ মন্ত্রী। এই খবর নিয়ে ফিরবো, এখন সময় একটা বিরতির। পুলিশ মন্ত্রীর নিশানায় পুলিশেরই একাংশ। আজ উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা দিয়েছেন পুলিশকে। আগে পুলিশ পাড়ায় পাড়ায় ঘুরতো, এখন পুলিশ ঘোরেই না। বিএসএফ এর ভরসায় না থেকে কাজ করুন। আইসি ওসিরা চোখ বন্ধ করে থাকবেন না, ভালোভাবে কাজ করার নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বিহারে একজন হেডকোয়ার্টারে ডিএসপি বা এসডিপিও কিছু একটা আছে, চন্দনবাবু বলে কেউ আছে? তিনি কি এসছেন মিটিংয়ে? কেন আনোনি তাকে? হেডকোয়ার্টার দেখে, বাট তাকে তুমি কোনো কাজ দাও না। Is it not a fact? না কাজ করে না, তাকে তুমি করতে দাও না। তোমরা নিজেরাই যদি নিজেদের মতো গ্রুপ তৈরি করে নাও, তাহলে how the people will sustain? ওনাকে কাজে লাগাবে, হেডকোয়ার্টারে একজনকে বসিয়ে রাখবে, সে শুধু চা বিস্কুট খেয়ে বাড়ি চলে যাবে। সে কাজ করতে চায়, তুমি কাজ করতে দেবে না। এ আবার কি? পুলিশকে নিজেদের মধ্যে কখনো গ্রুপ করে? করে না। আমরা পলিটিক্যাল লোকেরা গ্রুপ করি বেশি, আমরা তাই জেনে এসেছি এতদিন।
প্রাইম টাইম আজকের মতো এই পর্যন্তই। বিরতির পর দেখুন নিউজ এক্সপ্রেস। সন্ধ্যা 7টায় দেখুন বেঙ্গল লাইন তুলিকার সঙ্গে।